পটিয়া উপজেলা এবং পৌরসভা বিএনপির সংযুক্ত আরব আমিরাত শাখার সভাপতি কচুয়াই বিএনপির সহ সভাপতি নুরুল হক বাংলাদেশে আগমন উপলক্ষে সাতই ডিসেম্বর শনিবার রাত দশটায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং কমল মুন্সিরহাটের নিজ বাড়িতে প্রবেশকালে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন কচুয়াই ইউনিয়নের জিয়া পরিবারের নেতৃবৃন্দরা। শুভেচ্ছা বিনিময়কালে উপস্থিত ছিলেন কচুয়াই বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের সভাপতি শওকত আলী সাকিব, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ইউসুফ তালুকদার, স্বেচ্ছাসেবক দলের নেতা এরশাদ, কচুয়াই ইউনিয়ন ছাত্রদল নেতা মিজান, জাহেদ, হাবিব, রাজু, আসিফ, জয়নাল, সানি, সামির, শাহাদাত, ইসমাইল সহ আরও অনেকেই। প্রবাসী নেতা নুরুল হককে কাছে পেয়ে নেতাকর্মীদের মাঝে আনন্দিত উৎফুল্ল হয়েছে। এই সময় উপস্থিত নেতৃবৃন্দরা বলেছেন, নুরুল হক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব এনামুল হক এনাম ভাইয়ের আস্থাভাজন বিগত দিনে কচুয়া ইউনিয়ন বিএনপিকে চাঙ্গা রাখতে সুসংগঠিত করতে যোগাযোগ করেছেন। তার পাশাপাশি তার রাজনৈতিক জীবনে বর্তমানে ইউএইর পটিয়া উপজেলা ও পৌরসভা শাখার সভাপতি দায়িত্ব পালন করছেন। তিনি দেশে প্রত্যাবর্তন করাই কচুয়াই ইউনিয়ন জিয়া পরিবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন এবং তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কচুয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে কচুয়া ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি নুরুল হক ভাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করে যাবে এই আশা আমি ব্যক্ত করতেছি।
বিগত হাসিনা সরকারের আমলে আমরা যারা কচুয়া ইউনিয়ন থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল সহযোগী অন্য সংগঠন যারা ফ্রন্টে কাজ করেছে তারা হচ্ছে সম্মুখ সারির যোদ্ধা এবং যারা আমাদেরকে বিদেশ থেকে অনুপ্রেরণা জুগিয়েছে, বিদেশে যারা আমাদের জন্য বিদেশি থেকে আমাদের রসদ জুগিয়েছে, পরামর্শ দিয়েছে, সেই রকম একজন নেতা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, দেশে উপস্থিত হয়েছেন। আমরা কচুয়া ইউনিয়ন ছাত্রদল সর্বোপরি কচুয়াবাসী ওনাকে পেয়ে ধন্য। আমরা আশা রাখি আগামীতে
জননেতা আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের দিক নির্দেশনায় আমার প্রিয় নেতা শ্রদ্ধেয় আমার কচুয়া ইউনিয়নের ত্যাগী নেতা জননেতা মোহাম্মদ নুরুল হক ভাই আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন। প্রবাস থেকে কচুয়া ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং আগামীতে আমাদের কচুয়া ইউনিয়ন ছাত্রদলের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে কাজ করে যাবেন এই আশা ব্যক্ত রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা আজকে কচুয়া বিএনপির সহসভাপতি নুরুল হক ভাই আজকে আমাদের মাঝে আমরা পেয়ে আমরা সবাই আনন্দিত এবং উজ্জীবিত। আজকে আমাদের গত কয়েক বছর আগে আমরা কচুয়া শহীদ স্মৃতি শিশু কৃষি সংসদ একটা খেলা দিয়েছিল আমাদের ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক শওকত আলী সাকিব ভাই। নুরুল হক ভাই সেখানে অতিথি হিসেবে গেছিলো। নুরুল হক ভাই কিন্তু একটা কথা সেদিন আমাকে বলছিল, আমার এখন মনে আছে। তখন আমাদের প্রোগ্রামটা খুব ছোটো পরিসরে হয়েছিল। তখন নুরুল হক ভাই বলছিল, স্যার দেখো আজকে আমাদের অনুষ্ঠানটা বা যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অর্থাৎ বড় আকার করতে পারি নাই বা বাধা বিপত্তি আসবে সে সেদিন একদিন উনি একটা কথা বলছিল যে এরশাদ আমাদের এই প্রোগ্রামটা একদিন বড় আকার হবে। আজকে দেখতেছি বাইরের আগমনে শুরুতে আমাদের প্রোগ্রামটা কতটুকু কতটুকু সুন্দর আছে। আমাদের আগামীতে কচুয়া শহীদ জিয়া স্মৃতি স্মৃতি শিশু শিশু কিশোর সংসদের যে খেলাটা ইনশাআল্লাহ সাকিব ভাই আয়োজন করতে যাবে সেটা একদিন বড় আকারে হবে এই আশা ব্যক্ত করে আমাদের প্রিয় নেতার আগমনে আমরা সেটা আমরা আশা করতেছি।
জাতীয়তাবাদী দল কচুয়া ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি, পটিয়া উপজেলা ও পটিয়া পৌরসভা শাখার ইউএই আরব আমিরাত শাখার সংগ্রামী সভাপতি আন্দোলন বিগত আন্দোলন সংগ্রামের পিয়নু এনাম হক এনাম ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন। আমাদের বিগত কচুয়া ইউনিয়নে যিনি অবদান রেখেছেন, তিনি সৌদি আরব থাকা অবস্থায় সাংগঠনিকভাবে দলের জন্য কাজ করেছেন। সৌদি আরব থেকে এসেও তিনি দেশে যখন অবস্থান করেছেন সে সময়ে দলের অবদান রেখেছেন। বর্তমানে তিনি আরব আমিরাতে আছেন। উনি এখানে আমাদের পটিয়া উপজেলা পটিয়া পৌরসভা শাখার ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দদের নিয়ে তিনি সেখানে আমাদের কাজ করতেছেন। ভাইয়ের যে এখন বর্তমান কচুয়া ইউনিয়ন ছাত্রদল আজকে এখানে অবস্থান হয়েছেন, যুবদলের আমাদের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। এত রাত্রে ওনার যে উনি ভালোবাসা আমরা শিক্ষিত করতে পেরেছি, সেটাতে আমরা ধন্য। আমি কচুয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি নুরুল হক ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আসলে আজকে আমি খুবই ধন্য। আমি এয়ারপোর্টে নামার পরেই আমার এলাকার যারা ছাত্রদল যুবদলের কর্মীরা আছে, নেতৃবৃন্দ আছে, সবাই গিয়েছে ওখানে। এবং এখানে এসে এখন বর্তমান শীতের দিন, এত ঠান্ডার মাঝেও আপনারা যে এত রাত্রে অনেক টাইম হয়েছে, কিন্তু তারপরে যতটুকু সময় আপনারা এখানে অপেক্ষা করছেন সে সেজন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন Patiya tv HD.